ষোলো কোড় আছে, নর্মাল স্পিড পাখা, ছত্রিশ নম্বর তার আছে। আর রানিং তোমার দিয়েছি সাতশো কুড়ি টান, স্টার্টিং সাতশো, ছত্রিশ নম্বর তার আছে আজকে। চলো ফুল কয়েল তোমাদেরকে দেখাবো কী করে কয়েলে কানেকশান করতে হয়। রানিংটা তো সবাই জানো, স্টার্টিংটা সমস্যা হয়, তো দিয়ে দিয়ে পাঁচ লিট বের করবো। চলো তোমাদের রানিংয়ে কানেকশান দিয়ে আমি স্টার্টিংয়ে কানেকশান আমি তো তোমাদেরকে দেখাবো যে নর্মাল স্পিডের কমন বা ফাইভ স্পিড কী করে করতে হবে। আসো। কয়েল যখন কয়েল যখন বসাতে হবে তারগুলো যেন সামনের দিকে থাকে, দুটো তার যেন এক সাইডে হয়ে না থাকে, সামনের দিকে হয়ে যেন থাকে। আর সাথে তোমাকে ফিল্ম পেপার নিতে হবে। স্টার্টিং কয়েল বসানো কোনো সমস্যা নেই, খালি হালকা একটুখানি জানলেই ভালোভাবে বসে যাবে। কয়েলে কয়েল বসানোর সাথে সাথে এরকমভাবে ফিনিশিংও করতে পারো তুমি, এ সাইডে বা এ সাইডে দড়ি দিয়ে বাঁধতে পারো, যেন কয়েলটা যেন না যেন উড়িয়ে যায়। যারা নতুন কয়েল বসাচ্ছ তা তারা যদি হাতে বসাতে না পারো তাহলে আমার মতন এরকম ছোটা ইউজ করতে পারো, কিন্তু টেস্টটা ইউজ করবে না, কারণ তারে লাগলে তার ইনসুলেশন উঠে যাবে, আবার তার চোট লাগতে পারে।
স্টার্টিং কয়েল বসানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার চারটে চারটে কয়েল, চারটে কয়েলের দিয়ে আটটা লিড বেরিয়েছে। এক একটা কয়েলের দিয়ে দুটো করে লিড। এই হচ্ছে কটন সুতো, কটন সুতো দিয়ে বাঁধতে হবে। পিছনেরটা বাঁধা হয়ে গেছে, এবার খালি সামনে কানেকশান করব, তারপরে বাঁধবো। প্রতিটা কয়েলেতে দুটো করে লিড বেরিয়েছে। এই হচ্ছে আমাদের স্টার্টিং কয়েলে আটটা লিড, আর এই দুটো হচ্ছে আমাদের রানিং কয়েলের লিড। এই একটা লিড আর এপাশ দিয়ে এই একটা লিড, এইগুলো হচ্ছে আমাদের রানিং কয়েলের লিড। এবার আসো তোমাদের কানেকশান শেখাই। রানিং কয়েলের এই যে লিডটা, এর সামনে যে কয়েলটা থাকবে এইটা, মানে এইটা রানিং কয়েল, এর সামনে হচ্ছে এইটা। এবার এর থেকে তুমি এ দুটো লিড, এই একটা লিড আর এই একটা লিড, এটা হচ্ছে শুরু, এটা হচ্ছে শেষ। তো তাহলে কী হবে, যখনই কানেকশান হবে তখন ডান দিক দিয়ে যাবে, এই এর এই কয়েলটা এই কয়েলের শেষ আর এই কয়েলের শেষ প্রান্ত তোমাকে নিতে হবে। তাহলে এই এই কয়েলের শেষ প্রান্ত আর এই কয়েলের শেষ প্রান্ত, এটা হচ্ছে জয়েন্ট হবে, এই দুটো জয়েন্ট হবে। এবার এই কয়েলের শুরু, এটা শেষ হয়ে গেছে মানে এই কয়েলটা শুরু আছে, এই কয়েলটা শুরু আছে, আর এই এই যে কয়েলটা, এই কয়েলের শুরু, এই কয়েলে এই কয়েলের শুরু, এইটা হচ্ছে এর শুরু, এর শুরু, এটা হচ্ছে দু নম্বর স্পিডের তার হবে। এবার এবার থাকে এই কয়েলের, এই কয়েলের এর সামনের এটা কানেকশান হয়ে গেছে, আছে এইটা। তাহলে কী হবে, এর শেষ, এই কয়েলের শেষ মানে এই লিডটা, আর এই কয়েলের শেষ মানে এই লিডটা, এই দুটো দুটো তোমার জয়েন্ট হবে। এটা হচ্ছে তিন নম্বর স্পিড, এটা হচ্ছে স্টার্টিংয়ের তার, এটা হচ্ছে আমাদের রানিং, মানে এটা আর এইটা মিলে হবে কমনের তার। যদি না আর একবার বলছি, আর একবার ভালো করে দেখে নাও, আর একবার বলছি, এইটা হচ্ছে রানিং কয়েল, এর সামনে যে স্টার্টিং কয়েলটা আছে তার বাঁ দিকে তোমাকে এই বাঁ দিকের তারটা প্রথমে তো অনেক শুরু যেটা সেইটা আর রানিং এইটা, এটা মিলে হচ্ছে কমন। এর শেষ, এই কয়েলের শেষ, এটা হচ্ছে তোমার জয়েন্ট।
এস শুরু, এস শুরু, এটা হচ্ছে তোমার দু নম্বর স্পিড, আর এস শেষ, এস শেষ, এটা হচ্ছে তোমার তিন নম্বর স্পিড, এটা তোমার স্টার্টিং, আর এটা হচ্ছে আমাদের রানিং। এই এটা স্টার্টিংয়ের তার আর এটা রানিংয়ের তার। তাহলে এই হচ্ছে আমাদের ফাইভ লিড কানেকশান। যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করবে, তো তোমাদেরকে ডায়াগ্রাম হিসেবে আমি বলে দেবো। তোমাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে পাঁচ লিডের কানেকশান, আমি করবো তিন লিডের কানেকশান, তো সেই জন্যে এই দুটো জয়েন্ট হবে, এটা জয়েন্ট হবে, এটা স্টার্টিং, এটা রানিং, আর এটা কমন। আমি তিন লিড করবো। নর্মাল স্পিড কয়েল কমপ্লিট হয়ে গেছে। আমি তিন লিড এ করেছি, কারণ উপরে স্পিডের কানেকশান করবে না, ওই জন্যই তোমাদেরকে ফাইভ স্পিডের কানেকশানটা বললাম। আর আমি থ্রি স্পিড লিড করেছি। কয়েলের ফিনিশিং তো তোমার করতে হবে, কাজ কাজ ভালো হোক না হোক ফিনিশিং ভালো করতে হবে। এবার ভার্নিশ করতে হবে, ভার্নিশ করে পেপারগুলো যেন না না যেন উঠে যায়। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।